আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সম্মানিত দেশবাসী? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। সম্মানিত দেশবাসী, আপনাদের মাঝে আমি আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো, আপনাদের বলেছিলাম প্রত্যেক জুমায় একটি করে আমলের ভিডিও দিব, পরীক্ষিত যে সমস্ত আমলগুলো আছে এর মধ্যে যাচাই বাছাই করে আমি পরীক্ষিত আমলগুলোর মধ্যে একটি করে আমল আপনাদের মাঝে পেশ করব ইনশাআল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকেও আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসতেছি। এটি হলো, এই আমলটি শুধুমাত্র বিবাহিত, যারা বিবাহিত আছে তাদের জন্য আজকের আমল হবে। তো আমলটি হলো, যারা স্বামী স্ত্রীর মধ্যে অমিল আছে, স্বামী এবং স্ত্রীদের মাঝে বনিবনা নেই বা সন্দেহ হয়, স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী স্বামীকে সন্দেহ করে, মহব্বত নেই। তো এই আমলটা যদি করে থাকেন, স্বামী কিংবা স্ত্রী যেই করবেন, নিয়ম মেনে শর্ত মেনে যদি করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা এর বরকতে সমস্ত কিছু ঠিক করে দিবেন। যেমন পরকীয়া, তো পরকীয়া থেকে ফেরত এসে আপনাকে ভালোবাসতে শুরু করবে। এটা শুধু হালাল স্বামী স্ত্রীদের জন্য আমি বলে দিচ্ছি আবারও, এটা শুধু হালাল স্বামী স্ত্রীদের জন্য। আপনারা এই আমলটা করার চেষ্টা করবেন জুমার দিন, বৃহস্পতিবার দিন রোজা রেখে, বৃহস্পতিবার দিন রোজা রেখে জুমার দিন জুমার নামাজ পড়ে এসে স্বামীরা বা স্ত্রীরা জোহরের নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায়, স্বামী যদি বাহির থেকে জুমার নামাজ পড়ে আসে, স্ত্রীরা এভাবে করবেন স্বামীর চোখের দিকে তাকিয়ে মাত্র তিনবার এই দোয়াটি পড়বেন। আর স্ত্রীরা তিনবার এই দোয়াটি পড়বেন। স্বামী যদি চোখ এদিক ওদিক করে সমস্যা নাই, কিন্তু স্ত্রীরা তার চক্ষু মানে এক ধ্যানে থাকবে। এবং স্বামীরাও যদি স্ত্রীদের জন্য করে থাকেন, তাহলে এদিক ওদিক স্ত্রী যদি হয়ও তার চোখের দিকে তাকিয়ে, তাকে বুঝতে দিবেন না অন্য একটা বিষয় বলে, তার চোখের দিকে তাকিয়ে এই আমলটা করবেন। আমলটা করার আগে আপনি প্রস্তুতি নেবেন, তিনবার ছোট একটা ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, এবং তিনবার দরুদে ইব্রাহিম পড়বেন। এটা পড়ার পর আপনারা যেটা করবেন, ছোট্ট একটা দোয়া আছে হাদিস শরীফে, এই দোয়াটি আপনারা পাঠ করবেন, তিনবার পাঠ করবেন। এই দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরেও বলে দিচ্ছি, আসআলুল্লাহুল আজিম রব্বুল আরশিল আজিম আইয়াশফিক। আসআলুল্লাহুল আজিম রব্বিল আরশিল আজিম আইয়াশফিক। আসআলুল্লাহুল আজিম রব্বুল আরশিল আজিম আইয়াশফিক। এই দোয়াটি আপনারা পড়বেন। এই দোয়াটি তিনবার পড়ে মনে মনে শুধু নিয়ত করবেন, আল্লাহ তাআলা আমার স্বামী বা স্ত্রী যেভাবেই হোক, যাদের মধ্যেই হোক, তারা তাদের স্বামী হলে স্ত্রীর জন্য, স্ত্রী হলে স্বামীর জন্য মনে মনে শুধু খেয়াল করবেন যে আল্লাহ তাকে ঘুরিয়ে আমার পাগল, আমার দেয়ানা আশেক বানিয়ে দাও, আমার আনুগত করে দাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।